মার্জিয়ার এই বিগ বাইট দিয়ে খাওয়া কিছু মানুষের এত পছন্দ, আবার কিছু মানুষের এত অপছন্দ, সেটা আমাদের ফুড রিলেটেড ভিডিওর কমেন্ট সেকশন দেখলেই বোঝা যায়। সো আজকে এমন একটা রেস্টুরেন্টের ভিডিও নিয়ে আসছি যেটা পুরনো রেস্টুরেন্ট, বাট এখন নতুনভাবে ডেকোরেশন হয়েছে। সো এটা হচ্ছে এক্সো ক্যাফেতে, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা তুলারাম কলেজ দিয়ে একটু সামনে আসলেই তোমরা টিএনটি কলোনির অপোজিটেই এক্সো ক্যাফেটা গ্রাউন্ড ফ্লোরেই পেয়ে যাবা। তো কলেজ রোডের এই এক্সো ক্যাফের কথা আমরা অনেকেই ভুলে গেছি, কারণ 2 মাস কিন্তু এই এক্সো ক্যাফেটা টোটালি বন্ধ ছিল। তারা নতুনভাবে ডেকোরেশন করছে অ্যান্ড মাশাআল্লাহ এবার ডেকোরেশন এত সুন্দর হয়েছে। স্টুডেন্টদের জন্য বাজেট ফ্রেন্ডলি সব খাবার এখানে অ্যাভেলেবেল আছে। সো মেনু কার্ডটা দেখাই দিলাম, এটা হচ্ছে তাদের স্ক্রিনেও মেনু দেওয়া আছে। তো এক্সো ক্যাফের আজকের সব মেনু আইটেম থেকে খাবার অর্ডার করব। এছাড়াও তাদের রমজান স্পেশাল যে কম্বোটা আছে সেটা অর্ডার করে দিছি। তো রেগুলার মেনু থেকে নিয়েছি তাদের তান্দুরি রাইস বোল, এছাড়াও আছে বারবিকিউ মোমো, এছাড়াও আছে মিট বক্স, পিৎজা, আর আছে হচ্ছে শর্মা। সো আমরা হচ্ছে ফার্স্টে তোমাদেরকে কম্বোটা দেখাই, যেটা রমজান স্পেশাল ইফতার কম্বো, যেখানে তোমরা 7 ইঞ্চির একটা চিকেন চিজি পিৎজা পেয়ে যাবা অ্যান্ড সাথে হচ্ছে একটা শর্মা থাকবে যেটা 2 স্লাইস থাকবে অ্যান্ড এখানে হচ্ছে দুইজনের জন্য কিটক্যাট শেক থাকবে। সো এই টোটাল কম্বোটা হচ্ছে মাত্র 550 টাকা। তোমরা দুইজন অনায়াসে পেট ভরে খেতে পারবা, মাত্র 275 টাকা করে পড়তেছে জনপ্রতি। তো ফার্স্টে হচ্ছে তাদের রেগুলার আইটেম থেকে যে পিৎজাটা আছে সেটা খাবো। এটা হচ্ছে ক্লাসিক চিকেন পিৎজা, যেটা 6 ইঞ্চির প্রাইস হচ্ছে 270 টাকা এবং 9 ইঞ্চির প্রাইস হচ্ছে 440 টাকা। মাত্র 270 টাকায় 6 ইঞ্চির এই পিৎজাটাতে চিকেন থাকবে, চিজ থাকবে, ক্যাপসিকাম থাকবে, আদার্স আরও ইনগ্রেডিয়েন্ট থাকবে। খুবই মজা করে পিৎজাটা বানানো হয়েছে। পিৎজার ক্রাস্টটাও বেশ মোটাও ছিল না, পাতলাও ছিল না, একদম পারফেক্ট ছিল। সো পিৎজাটা আমার কাছে খুব ভালো লাগছে, প্রাইসও অনেক রিজনেবল। তো এরপর হচ্ছে আমরা বারবিকিউ মোমোটা নিয়েছি, যেটা 7 পিসের প্রাইস থাকবে 260 টাকা অ্যান্ড 5 পিসের প্রাইস থাকবে মাত্র 170 টাকা। বারবিকিউ মোমোটা অনেক ভালো লাগছে, গ্রিন সস দিয়ে, আর টপিংসও বেশ ভালো ছিল চিকেনের, খুব মজা ছিল। এরপর হচ্ছে তাদের কিটক্যাট শেকটা খেলাম, এটা একদম মাথা নষ্ট ছিল, মাত্র 90 টাকা ছিল, খুবই মজা ছিল। রেগুলারটা আর লার্জটা হচ্ছে 150 টাকা। কিটক্যাট শেকটা তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবা। এরপর হচ্ছে আমরা শর্মা নিয়েছি। এই চিকেন শর্মাটার প্রাইস ছিল 180 টাকা। এখানে 2 পিস থাকবে অ্যান্ড শর্মার ব্রেডটা ছিল ফ্রেশ অ্যান্ড ভিতরে টপিংসও বেশ ভালো ছিল চিকেনের অ্যান্ড ভেজিটেবল দিয়ে একটা টপিংস ছিল, মজা ছিল শর্মাটা। এরপর হচ্ছে আমরা একটা রাইস বোল নিছি, এটা হচ্ছে তান্দুরি রাইস বোল, যেটা তাদের মোস্ট সেলিং। এটা যারা একবার খাবে তারা দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হবে। লাঞ্চ টাইমে স্টুডেন্টরা কিন্তু এরকম একটা রাইস বোল খুঁজে থাকে, যেটা টেস্টিও হবে এবং দামেও বেশ রিজনেবল হবে। সো এই তান্দুরি রাইস বোলটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, যেখানে এরকম বিগ সাইজের একটা চিকেন লেগ পিস থাকবে আর সাথে ঝরঝরা একদম ফ্রাইড রাইস থাকবে। ফ্রাইড রাইসটা যে কি মজা ছিল, একদম ঝরঝরা ফ্লেভারফুল ছিল ফ্রাইড রাইসটা, আর সাথে এই চিকেন তান্দুরিটা দিয়ে খেতে জোস লাগতেছিল। সো স্টুডেন্টরা কিন্তু এই কলেজ রোডে যখন কলেজ শেষ হবে বা কোচিং শেষ হবে তখন কিন্তু লাঞ্চ টাইমে এরকম একটা রাইস বোল নিতে পারো, মাত্র 200 টাকা। অ্যান্ড লাস্টলি হচ্ছে আমরা তাদের মিট বক্সটা ট্রাই করব। এটা হচ্ছে তাদের রেগুলার ক্লাসিক মিট বক্স, যেটার প্রাইস থাকবে 220 টাকা। এখানে অনেক পরিমাণে সসেজ চিকেন দেওয়া থাকবে আর ম্যায়োনিজটা মজার কারণে মিট বক্সটা খুবই মজা লাগতেছিল। সো ওভারঅল কলেজ রোডের এই এক্সো ক্যাফের খাবারের মান বেশ ভালো এবং প্রাইসও অনেকটা রিজনেবল। সো তোমরা অবশ্যই চলে আসতে পারো। আজকে ভিডিও পর্যন্তই, বাই।